রাতাবাড়ি ছাত্র পরিষদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র ঐক্য জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাতাবাড়ি হাই স্কুলে পরীক্ষার সেন্টার দিতে হবে। দিতে হবে, দিতে হবে। রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলে মাধ্যমিকের পরীক্ষার সেন্টার দিতে হবে। দিতে হবে, দিতে হবে। রাতাবাড়ি শিক্ষার্থীর একটাই দাবি, সেন্টার চাই, সেন্টার চাই। সেন্টার চাই, সেন্টার চাই। স্কুল পরিচালনা সমিতি হায় হায়। হায় হায় হায়। স্কুল পরিচালনা সমিতি হায় হায়। হায় হায় হায়। এআরএসপির একটাই দাবি, সেন্টার চাই, সেন্টার চাই। সেন্টার চাই, সেন্টার চাই।
অথচ বৃহত্তর একটি দাবি রয়েছে রাতাবাড়ি হাই স্কুলকে, হায়ার সেকেন্ডারিকে মাধ্যমিক, উচ্চতর মাধ্যমিক এক্সামের সেন্টার দেওয়ার জন্য দীর্ঘদিনের দাবি রয়েছে। যদিও সেই সময়ে দাবি দেওয়া হয়েছিল রাতাবাড়ি হাই স্কুলের চতুর্দিকের বাউন্ডারি ওয়াল ইত্যাদি হয়তো ছিল না, বর্তমানে পরিপূর্ণ হয়েছে। এরপরও বিভাগের তরফ থেকে, বিভাগীয় তরফ থেকে রাতাবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলকে এক্সামের সেন্টার হিসাবে দেওয়া হয় নাই, যার জন্য এলাকার তরফ থেকে বৃহত্তর দাবি উঠেছে দীর্ঘদিন থেকে। এই দাবিকে শিক্ষা বিভাগের তরফ থেকে পূর্ণ করে দেওয়ার জন্য আজকের এই অবস্থান ধর্মঘট। এই ধর্মঘটের পর আজকে প্রেস মিট দেওয়া হচ্ছে, যাতে এই দাবি অনতিবিলম্বে পরিপূর্ণ করার জন্য বিভাগীয় কর্তৃপক্ষকে আমরা অনুরোধ করছি।
আজকের এই অবস্থান ধর্মঘট থেকে আমরা একটি বার্তা দিতে চাই যে আমাদের স্থানীয় বিধায়ক শ্রীযুক্ত বিজয় মালাকার মহাশয়ের কাছে, উনি অনেক সময় আমরা দেখতে পাই যে উনি একজন কর্মতৎপর বিধায়ক। উনি যদি চান তে দুই দিনের ভিতরে আমাদের এই রাতাবাড়ি হায়ার সেকেন্ডারিতে একটি পরীক্ষা কেন্দ্র দিতে পারবেন, কিন্তু উনার সদিচ্ছা লাগবো। উনি চাইলে দুই দিনের ভিতরে দিতে পারবেন। এটা আমাদের দাবি, এটা শুধু আমাদের এই সংগঠনের দাবি নয়, এতদ অঞ্চলের গণদাবি। এটা অতি সত্বর অনতিবিলম্বে যাতে আমাদের এখানে এই স্কুলে পরীক্ষা কেন্দ্র দেওয়া হয়, নতুবা আমরা আরও বৃহত্তর আন্দোলন করে দেব। প্রয়োজনে আমরা ডিস্ট্রিক্ট ঘেরাও করব। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে যতটুক আন্দোলন করতে লাগে আমরা পিছপা হব না। আমরা ভবিষ্যতে আরও বড় আন্দোলন গড়ে তুলব। আজকে এখান থেকে আমরা এই শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনতি বিলম্বে যাতে আমরা আগামী দিনে এই স্কুলে ছাত্ররা এই স্কুলে যাতে পরীক্ষা দিতে পারবে, এই দাবিটুকু রাখছি। এবং আমাদের এই দাবি আমাদের বিধায়ক, আমাদের স্থানীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং স্কুল কর্তৃপক্ষ যাতে অতি সত্বর মেনে নেন, এই আশাটুকু রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।